নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো মশলা পরোটা। এই পরোটা খেতে খুব ভালো হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন recipe টি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে আমি এক বাটি ময়দা আর তার সাথে এক বাটি আটা দিয়ে নিয়েছি। আটা ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর ময়মের জন্য দিয়ে দেব এক চামচ মতন সাদা তেল। সব শুকনো উপকরণ আটা ময়দার সাথে ভালো করে ডলে ডলে প্রথমে মেখে নেব, যাতে তেলটা ময়দা আটার সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। সেইভাবে প্রথমে ডলে ডলে মেখে নিতে হবে। যত ভালো মাখা যাবে পরোটাটা তত ভালো খেতে ভালো হবে। ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নেব। প্রথমে বেশি জল দিয়ে দেবো না, পাতলা হয়ে গেলে আবার অসুবিধা হবে, তাই অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটাকে হালকা একটু নরম do ready করে নেব। খুব বেশি শক্ত না, আবার একদম নরম না। দেখুন ডোটা একটু হালকা নরম, ডোটা রেডি হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি চেপে চেপে প্রথমে একটু মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার ওই ডো থেকে আমি লেচি কেটে নেব। যে কটা হয় 8টা মতন আমি লেচি, যেহেতু পরোটা বানাবো একটু বড় সাইজেরই মশলা ভেতরে পুর দেবো, ওর জন্য একটু বড় বড়ই রাখবো। এই কাজটা একবারে করে নিলে তাড়াতাড়ি পরোটাগুলো হয়ে যাবে। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার তালুর সাহায্যে গোল গোল করে প্রথমে একইভাবে সবকটা গোল গোল করে নেব। একইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এবার একটা ডো নিয়ে প্রথমে ময়দা ছিটিয়ে প্রথমে গোল করে বেলে নেব। যতটা গোল করা যায় ততটা গোল করে আমি পাতলা মতো রুটি প্রথমে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু প্রথমে মাঝখানে ঘি দিয়ে দিলাম, তেলও দেওয়া যায়, আমি প্রথমে ঘি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একদম অল্প দিলাম, যেহেতু মাখার টাইমে নুন দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন। তার সাথে দিয়ে দিলাম চাট মশলা, সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম।
জোয়ান দিয়ে দিলাম সামান্য একটু, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব মশলা একসাথে প্রথমে ডলে ডলে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে রুটির গায়ে ভালো করে চেপে চেপে আমি মশলাগুলোকে লাগিয়ে দেবো, যাতে বসে যায় মশলাটা। যেহেতু কালো জিরে জোয়ান আছে, ভালো করে চেপে চেপে একটু চেপে চেপে দিলেই বসে যাবে। দেখুন ভালো করে চারিদিকে পুরো চেপে চেপে বসিয়ে দিয়েছি। এবার মোগলাইয়ের মতন ভাজ দেবো। প্রথমে এক পিঠ দিয়ে দিলাম, আবার উল্টো দিকে আর এক পিঠ দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। আর এক পিঠ বসিয়ে দিয়ে আবার লাস্টের দিকটা ভালো করে দিয়ে চেপে দেবো। এবার ময়দা ছিটিয়ে বেলে নেব। খুব পাতলাও করব না, আবার একদম মোটা করব না, যাতে পুরটা না বেরিয়ে যায়। হালকা বেলুনটা চাপ দিয়ে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেবো না, আবার ফেটে গেলে বাজে লাগবে, ভাজার টাইমে বেরিয়ে যাবে। চেপে চেপে ভালো করে আমি একটু মোটা হবে সেই অনুযায়ী বেলে নিতে হবে। দেখুন এইভাবে আমি বেলে নিয়েছি। এবার ময়দাটা ছিটিয়ে মানে নিচে ঝরে গেছে। আগে থেকে একটা চাটু বসিয়ে আমি গরম করে নিয়েছি, দিয়ে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার রুটিটা দিয়ে দিলাম, দিয়ে সেকে সেকে প্রথমে 1-2 মিনিট ভালো করে এপিট ওপিট করে খুন্তি দিয়ে চেপে চেপে প্রথমে সেকে নেব। মিডিয়ামে দিয়ে পরোটাগুলো ভেজে নিলে ভেতরটাও ভালো হবে, ওপরটাও মচমচে মতন হবে। ভালো করে চেপে চেপে সেঁকে নিয়েছি, সেঁকা হয়ে গেছে। এবার ওপর দিয়ে চামচ দিয়ে আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই টাইমে তাপটাকে আমি মিডিয়ামে রেখেছি, বাড়াইনি। এবার খুন্তি দিয়ে চাপ দিলে দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে আমি চেপে চেপে খুন্তি দিয়ে লাল করে ভেজে নেব। এর থেকে আর বেশি আমি লাল করব না। মশলা পরোটা আমার রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের recipe. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।